যন্ত্রনির্ভর নগরী যেন মানুষের জীবনকেও যান্ত্রিক করে তুলেছে। রাজধানী ঢাকায় বড় বড় দালান কোঠা আর রাস্তা ভর্তি যানজটের মধ্যে নিরেট প্রকৃতির দেখা পাওয়া মুশকিল। একই ব্যাপার দেখা যায় হাট বাজার খাবার দাবারের ক্ষেত্রেও। শহরে বসবাসকারীরা বড় বড় দোকান, আধুনিক সুপার শপগুলো থেকে মাছ, মাংস বা সবজির কেনাকাটা করেন। সেগুলো কতটুকু টাটকা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। এমন অবস্থায় ঢাকার মধ্যে সন্ধান পাওয়া যায় চমৎকার একটি গ্রামীণ বাজারের, যেখানে বেশিরভাগ জিনিস কৃষক সরাসরি তার ক্ষেত থেকে সংগ্রহ করে বিক্রির জন্য বাজারে নিয়ে আসেন।
সরাসরি কৃষকরা এনে বাজারে দিয়ে যায়, আমরা নিয়ে এখানে খোলা মাঠে বিক্রি করি। হ্যাঁ, ক্ষেতের সবজি সরাসরি বাজার এনে আমরা খোলা মাঠে বিক্রি করি। হ্যাঁ, এবং ঢাকা শহর থেকে লোক এসে এনে কেনাকাটা করে, মাল লয়ে যায়।
বাজারটি ঢাকার কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়ন পরিষদ অফিসের সামনে। প্রতিদিন খুব ভোরবেলায় কৃষকরা যেমন তাদের উৎপাদিত জিনিস নিয়ে বাজারে আসতে থাকে, তেমনি ভিড় জমাতে থাকেন ক্রেতারাও। চমৎকার একটি শীতের সকালে বাজারটিতে গিয়ে দেখা যায় শীতকালীন হেন কোনো সবজি নেই যা এখানে পাওয়া যায় না। টাটকা সব বেগুন, আলু, শিম, মূলা, টমেটো, গাজর, শালগম, শসা, ফুলকপি, বাঁধাকপি, এছাড়াও রয়েছে হরেক রকমের শাক। শাকের আটির গোড়ায় লেগে থাকা মাটি বলে দেয় এগুলো কতটা তাজা এবং সুস্বাদু। খুব ভোরে শুরু হলেও দুপুরের মধ্যেই বিক্রি শেষ হয়ে যায় এই বাজারে। এসব তাজা শাক সবজি কিনতে স্থানীয় মানুষের পাশাপাশি শহর নগর থেকেও মানুষ আসেন। কম দামে এসব টাটকা সবজি কিনতে পেরে বেশ খুশি ক্রেতারা।
যে আমাদের এখানে দেশীয় পণ্যই বেশি, দেশি সবজি ভালো, খাইতেও স্বাদ, পয়সাও একটু সাশ্রয় টাউন থেকে আর কি।
নিজের কষ্টের ফলানো সবজি নিজের হাতে এবং চাহিদা মতো দামে বিক্রি করতে পেরে কৃষকও খুশি।
কিন্তু কাঁচা তরকারি পা অন্য অন্য জায়গায় থেকে আপনার লোকজন আসে দেখা নেওয়ার জন্য, বুঝছেন, ভালোই লাগে, বুঝছেন। তো এই আপনার ভালোই আপনার এই যে বাজার আমরা সবাই আছি, ভালোই আছে আল্লাহর রহমতে, ঠিক আছে।
তাজা শাকসবজি পাওয়া ইদানিংকালে দুষ্কর হয়ে পড়েছে। সেখানে নাগালের মধ্যে এমন একটি বাজার পাওয়া গেলে তা যেন সোনায় সোহাগা। কৃষক এবং ক্রেতার সামাজিক মেলবন্ধনও এই গ্রামীণ বাজারে চোখে পড়ার মতো।